বন্ধুরা, এই মুহূর্তে দুপুর দেড়টা বাজে, আমি ভিডিওটি রেকর্ডিং করছি। মার্কেটে জবরদস্ত সেলিং প্রেশার চলছে। প্রত্যেকটা ইন্ডেক্স, যার মধ্যে স্মল ক্যাপ তো already seven point five percent মতন ডাউনে ট্রেড করছে। ইন্ডিয়া ভিক্স আজকে একদিনের মধ্যে তেরো থেকে জাম্প করে তেইশে চলে গেছে, ছেষট্টি পার্সেন্ট ইন্ডিয়া ভিক্স জাম্প করেছে। ভিক্স আমাদের মার্কেটে কতটা ভয়ের আতঙ্ক রয়েছে সেই পয়েন্টসটা বোঝায়। এটা শুধু ইন্ডিয়ান মার্কেটে নয়, বর্তমানে যদি আপনি টোটাল গ্লোবাল মার্কেটের ভিক্স দেখেন, তার মধ্যে স্পেসিফিকলি ইউএস মার্কেটে যদি আপনি ভিক্সকে উঠিয়ে নেন, তাহলে লাস্ট বছরের সব থেকে টপ লেভেলে ইন্ডিয়া ভিক্স চলছে। এমনকি প্যান্ডেমিকের সময় এই সেম লেভেলে গ্লোবাল মার্কেটে ভিক্স ছিল। তো টোটাল মার্কেটে যে একটা বিশাল বড় আতঙ্কের সিচুয়েশন চলছে এ নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু মার্কেট যখন এরকম ডাউন ট্রেন্ডে যায়, যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর হন, যদি আপনি শর্ট টার্ম দু মাস বা ছ মাসের ট্রেডিং পারপাস মার্কেটে এসেছেন, তাহলে তো আপনি ভুল চ্যানেলে এসেছেন। আমার কাছে ওরকম টিপস আপনি পাবেন না, আমার চ্যানেলের মারফত অন্ততপক্ষে আপনার কোনো বেনিফিট হবে না। তবে যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর হন, মিনিমাম তিন বছর যদি আপনার কাছে টাইম থাকে, তাহলে এই মার্কেটের ভলিটিলিটিকে যদি আপনি আপনার ফরে কাজে লাগাতে পারেন, তাহলে ডেফিনেটলি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে মার্কেট আপনাকে যথেষ্ট এগিয়ে দিতে পারে। তো অবশ্যই এই মার্কেট ভলিটিলিটিকে নিজের ফরে ইউজ করার চেষ্টা করুন। এবং যদি আপনি একজন সেফ ইনভেস্টর হন এবং আপনার কাছে এখনও কিছুটা ক্যাপিটাল রয়েছে, যেই ক্যাপিটালটা মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, লোয়ার লেভেলের অপরচুনিটিকে গ্র্যাব করতে চাইছেন, কিন্তু কোথায় কতটা শেয়ার কিনবেন আপনার কাছে সঠিক ডিসিশন নেই বা রোড ম্যাপ নেই, সেক্ষেত্রে আমার মত অনুযায়ী যদিও ইনভেস্ট করার সময় নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। মনে করছি আপনার কাছে এই মুহূর্তে যদি এক লাখ টাকা রয়েছে, যে টাকাটা আপনি নেক্সট তিন বছরের জন্য ছাড়তে পারবেন, মার্কেট ডাউনে গেলে আপনি প্যানিক সেলিং করবেন না, তাহলে সেই টাকাটাকে দুভাগ করুন। এই মুহূর্তে কোনো মতেই ইনভেস্ট করবেন না। হ্যাঁ, একমাত্র যদি আপনি বর্তমানে ফিফটি পার্সেন্ট মতন ইনভেস্টেড রয়েছে, আমার মতন পাবলিক তো অলরেডি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড রয়েছে, তো যাদের কাছে এখনো ক্যাপিটাল রয়েছে এবং যারা এখনো ফিফটি পার্সেন্টের কম তো যদি আপনি একজন সেফ ইনভেস্টর হন এবং যদি প্যানিক সেলিং না করেন, মার্কেট এখান থেকে পাঁচ সাত পার্সেন্ট ডাউনে গেলেও যদি প্যানিক সেলিংয়ের ভয়ের বা আতঙ্ক আপনার মধ্যে না থাকে, তাহলে যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে, যে ক্যাপিটালটা আপনি এখান থেকে তিন বছর ইনভেস্ট করে ছাড়তে পারবেন, তবে অবশ্যই সেই ক্যাপিটালটাকে ধীরে ধীরে মার্কেটে ইনভেস্ট করা উচিত। হ্যাঁ, যদি আপনি একটা পারফেক্ট রোড ম্যাপ চাইছেন যে কিভাবে সেই ক্যাপিটালটাকে মার্কেটে ইনভেস্ট করা যায়, তাহলে আমি আপনাদের সাজেশন করব যে ধরুন আপনার কাছে এক লাখ টাকা রয়েছে, সেই টাকাটাকে ইমিডিয়েট এই পজিশনে অন্ততপক্ষে তাড়াহুড়ো করে ইনভেস্ট করবেন না। যদি আপনি অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি ইনভেস্ট রয়েছে, যেমন আমার এক্সাম্পল যদি আমি দিই, তাহলে আমি তো আমার হান্ড্রেড পার্সেন্টই ইনভেস্টেড রয়েছি, তাও আমি কিছুটা ক্যাপিটাল জোগাড় করেছি যে টাকাটাকে আমি লোয়ার লেভেলে ইনভেস্ট করব। তো সেই হিসেবে যেই ক্যাপিটালটা আমার কাছে এখন রয়েছে, এই ক্যাপিটালটাকে কিন্তু আমি আজকে বা কালকের মধ্যেই ঝপ করে ইনভেস্ট করব না। আমি বুঝে শুনে সঠিক ডিসিশনে একদম লোয়ার লেভেলে যেখানে মনে হয় যে ভ্যালুয়েশন আরও বেশি আমার ফরে আসতে পারে সেই লেভেলে ইনভেস্ট করব এবং সেই সাজেশনটাই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো তাড়াহুড়ো করে ইনভেস্ট করবেন না। মনে করুন আপনার কাছে এক লাখ টাকা আছে, যেই টাকাটাকে আপনি এখান থেকেই মোটামুটি দু থেকে আড়াই বছর ইনভেস্ট করে ছাড়তে পারবেন, এটুকু ধৈর্য রয়েছে এবং মার্কেট ফার্দার ফাইভ পার্সেন্ট ডাউনে গেলেও আপনার ভয় লাগবে না, তাহলে সেই টাকাটাকে দুভাগে ভাগ করুন। প্রথম পঞ্চাশ হাজার টাকা মার্কেট যখন ধরতে পারেন একুশ হাজার আটশোর লেভেল টাচ করবে তোর ব্যাংক, তো সেক্ষেত্রে যদি আপনি একজন বিগিনার ইনভেস্টর হন, আপনি সেফ ইনভেস্ট করতে চাইছেন কিন্তু আপনার কাছে একটি সঠিক রোডম্যাপ নেই যে কোন পজিশনে আপনি ক্যাপিটালটা ইনভেস্ট করবেন। সবার প্রথমে আমার মতন যদি পাবলিক হন, আমরা তো অলরেডি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড রয়েছি, যদিও কিছুটা ক্যাপিটাল আমি ধীরে ধীরে জোগাড় করার চেষ্টা করেছি। যদি আপনার কাছে এরকম কোনো ক্যাপিটাল থাকে যেই ক্যাপিটালটা আপনি ইনভেস্ট করতে চাইছেন, এই লোয়ার মার্কেটে মার্কেটের অপরচুনিটিকে গ্র্যাব করতে চাইছেন, অবশ্যই সেই ক্যাপিটালটাই ইনভেস্ট করবেন যে টাকাটা এখান থেকে মিনিমাম তিন বছর ইনভেস্ট করে ছাড়তে পারবেন। এবং মার্কেট এখান থেকেও পাঁচ পার্সেন্ট ডাউনে গেলে যদি আপনার মধ্যে প্যানিক সেলিংয়ের চিন্তাভাবনা না আসে তাহলে অবশ্যই এই লেভেলে ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে ইনভেস্ট করার জন্য কোনো তাড়াহুড়ো করবেন না। ফার্দার এখান থেকে ধরুন আপনার কাছে এক লাখ টাকা রয়েছে, যে টাকাটাকে আপনি মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন কিন্তু একটা সঠিক রোডম্যাপ আপনার কাছে নেই, তো সেই হিসেবে আমি আমার ক্যাপিটালটাকে যেইভাবে ইনভেস্ট করব, এখন আমার কাছে যে ক্যাপিটালটা রয়েছে সেটাকে আমি দুভাগে ভাগ করব এবং এখান থেকে মার্কেট এক দেড় পার্সেন্ট এদিক ওদিক হলে আমি কিছু ইনভেস্ট করব না। যেমন আজকেও আমি কোনো ইনভেস্টমেন্ট করিনি। মার্কেট ফার্দার কুড়ি হাজার আটশোর লেভেল টাচ করলে সেখানে আমি ফিফটি পার্সেন্ট ক্যাপিটাল ইনভেস্ট করে দেবো, যতটা ক্যাপিটাল আমার কাছে বেঁচে রয়েছে। তারপর মার্কেট কুড়ি হাজার আটশো আটশো থেকে ফার্দার যদি ফাইভ পার্সেন্ট ডাউনে যায় তাহলে আমি যা ক্যাপিটাল রয়েছে পুরো হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে ইনভেস্ট করে দেবো। আপনারা সেই স্ট্র্যাটেজিকে অ্যাপ্লাই করতে পারেন। লোয়ার লেভেলে যেই কোম্পানিগুলোকে কিনবেন সেগুলোই অ্যাকচুয়ালি আপনাকে ওয়েলথ ক্রিয়েশনে হেল্প করতে পারে। যদিও আমার কথা শুনে কোনো কিছু কিনবেন না, আপনি নিজে নিজের এক্সপার্টিস ইউজ করুন অথবা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন। মাথায় রাখবেন, স্টক মার্কেটে ওয়েলথ ক্রিয়েশন তখনই হয় যখন মার্কেটে আদার্স লোকেরা প্যানিক সেলিং করছে। যেখানে টোটাল ইন্ডিয়ান মার্কেটের ভিক্স লাস্ট এক বছরের মধ্যে অলমোস্ট সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে। তো অবশ্যই এই লেভেলে আদার্স লোকেরা যখন প্যানিক সেলিং করছে তখন যদি আপনি শেয়ার পারচেস করতে পারেন তাহলেই আপনি ওয়েলথ ক্রিয়েশনে আপনার আশেপাশের বিগিনার ইনভেস্টরদের থেকে বা নাইনটি পার্সেন্ট লোকেদের থেকে এগিয়ে থাকতে পারবেন। কারণ লোয়ার লেভেল থেকে যখন রিকভারি করবে তখন মার্কেট কিন্তু রকেট র্যালি নেবে। আর বর্তমানে ইন্ডিয়ান মার্কেটে যে সেলিং প্রেশারটা আসছে এটা ইন্ডিয়ান মার্কেটের কোনো প্রবলেমের জন্য নয়, কারণ যদি আমরা আমরা ট্রেড ডেফিসিট দেখি অ্যাকচুয়ালি দেখতে পাবেন যতটা আমরা ইম্পোর্ট করছি তার থেকে অনেক অংশে কম, বহু গুণ কম আমরা এক্সপোর্ট করি। তো অ্যাকচুয়ালি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে ইউএস মার্কেটে বা চাইনিজ মার্কেটে প্রবলেম আসলেও আসতে পারে, কিন্তু ইন্ডিয়ান ইকোনমিতে বিশাল বড় নেগেটিভিটি আসবে, এটা অন্ততপক্ষে ফান্ডামেন্টালের প্রতি কোনো লজিক নেই। শুধুমাত্র যেহেতু ইউএস মার্কেট টোটাল গ্লোবাল মার্কেটের ইন্ডেক্স, টোটাল গ্লোবাল মার্কেটের ম্যাক্সিমাম এক্সপোজার শুধু ইউএস মার্কেট রাখে, যে কারণে ইউএস মার্কেট যদি ডাউনে যায় সেটা রিফ্লেকশন হিসেবে ইমার্জিং কান্ট্রি হিসেবে ইন্ডিয়ান মার্কেট কিন্তু ডাউনে যাবে। আর বর্তমানে যদি আমি ইন্ডিয়ান মার্কেটের ফেভারিট দেখি তাহলে ইন্ডিয়ান মার্কেটের ফেভারে প্রত্যেকটা জিনিস কাজ করছে যেগুলো আমাদের ইকোনমিকে বুস্ট করতে হেল্প করবে। তো এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে টোটাল গ্লোবাল মার্কেটে যে স্লোডাউন আসছে সেই কারণে ডলার ইন্ডেক্স ডাউনে আসছে। ডলার ইন্ডেক্স ডাউনে আসলে ইমার্জিং কান্ট্রিতে ইকুইটিতে ইনভেস্টমেন্টে ইনফ্লোর একটা অপরচুনিটি থাকে। তো এফআইআই ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে ইনফ্লো করবে এবং তার সাথে ক্রুড অয়েল কিন্তু ঝপ করে নিচে নেমে এসছে। আর ক্রুড অয়েলের জন্য ইন্ডিয়ান কোম্পানিগুলো বেনিফিট পাবে, ইন্ডিয়ান লজিস্টিক ইন্ডাস্ট্রি বেনিফিট পাবে, যেখানে ইন্ডিয়া তাদের eighty five percent crude oil আমরা আদার্স কান্ট্রি থেকে ইম্পোর্ট করি। তো ক্রুড অয়েল যত ডাউনে আসবে ইন্ডিয়ান মার্কেটের ফেভারেই সেটা কাজ করবে। তো বর্তমানে ইন্ডিয়ান মার্কেটের জন্য কোনো নেগেটিভিটি নেই, যেহেতু ইউএস মার্কেট ডাউনে আসছে তার রিফ্লেকশন হিসেবে ইন্ডিয়ান মার্কেট ডাউনে আসছে। তো এটাকে লং টার্ম অপরচুনিটি হিসেবে ওয়েলথ ক্রিয়েশনের জন্য আমাদের আমাদের ফরে এনে এটাকে ইউজ করতে শিখতে হবে, তাহলেই স্টক মার্কেট থেকে লম্বা টাইমে আমরা ওয়েলথ ক্রিয়েশনে সাকসেসফুল হতে পারবো। মার্কেট থেকে তারাই সাকসেস হয়েছে যারা লোয়ার মার্কেটকে নিজেদের ফরে কাজে লাগাতে পেরেছে। বেয়ার মার্কেটকে ফ্রেন্ড বানালে তবেই আপনি মার্কেট থেকে সাকসেসফুল হতে পারবেন। তো অন্ততপক্ষে এই লোয়ার লেভেলে আপনি শেয়ার পারচেস না করতে পারেন, কোনো শেয়ারকে অন্ততপক্ষে বিক্রি করার ভুলটা যেন আপনি না করেন। যত লোকেরা স্টক মার্কেটকে জুয়া বলে বা এই স্টক মার্কেট যেখানে সেন্সেক্স একশো টাকা থেকে স্টার্ট করে সত্তর পঁচাত্তর হাজার পর্যন্ত এত বড় লম্বা জার্নিতে যারা মার্কেটে লস করেছে তার একটাই কারণ, আদার্স প্যানিক সেলিং যখন যখন মার্কেটে এসেছে তখন তারা প্যানিক সেলিং করে বসেছে। তো আমি সাজেশন করব, যদি কিছু কেনার মতন টাকা না থাকে, যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর হন যেই ক্যাপিটালটাকে তিন বছর ছাড়তে পারবেন, যদি এতদিন ইনভেস্ট না করে থাকেন তাহলে তো গোল্ডেন অপরচুনিটি আপনার কাছে আছে। আপনারা অলরেডি ইনভেস্টরদের থেকে এগিয়ে রয়েছেন, আপনিও বিগিনার ইনভেস্টর কিন্তু আপনি অনেকটা এগিয়ে থাকবেন, কারণ আদার্স সকলের portfolio fifty percent sixty percent নেগেটিভে রয়েছে। তো তার এগেনস্টে এখানে যারা ফ্রেশ ইনভেস্ট স্টার্ট করবে এমনিতেই তারা কুড়ি পঁচিশ পার্সেন্ট এগিয়ে থাকবে। আর মার্কেট যত নিচের দিকে যাবে ধীরে ধীরে এসআইপি বেসিসে বা যতটা ক্যাপিটাল ইনভেস্ট করে নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, হার্ট অ্যাটাক না হবে, ততটা ক্যাপিটাল ধীরে ধীরে ইনভেস্ট করতে থাকুন, লোয়ার লেভেল থেকে অ্যাকুমুলেট করার চেষ্টা করুন, অবশ্যই ভবিষ্যতে বেটার বেনিফিট পাবেন। একবার ভালো করে নিজে চেষ্টা চিন্তা ভাবনা করে দেখুন যে এই লেভেলে আমরা যারা প্যানিক সেলিং করছি, যদিও আমি কাউকে সাজেশন করবো না ভুল করেও এই এই লেভেলে অন্ততপক্ষে কোনো শেয়ার বিক্রি করা, কারণ সেটা মার্কেটের সব থেকে বড় ভুল হবে। তবুও যারা ভয়ের কারণে প্যানিক সেলিং করছে বা আদার্স অনেক কারণে, এমটিএফ এর কারণে, মার্জিন ট্রেডিং এর কারণে, অনেক কারণবশত অনেকে লোয়ার সার্কিটের শেয়ার বিক্রিও হয়ে যাচ্ছে, সেই শেয়ারগুলো যে বিক্রি হচ্ছে একবার ভালো করে ভেবে দেখুন তো সেই শেয়ারগুলো কারা কিনছে।
কারণ এই লোয়ার লেভেলে অন্ততপক্ষে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের তো ক্ষমতা নেই, অতটা সাহস নেই যে শেয়ার পারচেস করবে, তাহলে স্ট্রং হ্যান্ড শেয়ার উঠাচ্ছে। এবং আজকের মার্কেটে আপনি ভালো করে ফলো করে দেখুন, যেখানে টোটাল গ্লোবাল মার্কেটে ভিক্স এত হাই রয়েছে, ইন্ডিয়ান মার্কেটের ভিক্স লাস্ট এক বছরের টপ লেভেলে চলছে, তা সত্ত্বেও কোনো স্মল ক্যাপ কোম্পানিতে, ম্যাক্সিমাম স্মল ক্যাপ কোম্পানিগুলো ফলো করে দেখলাম যাদের লোয়ার সার্কিটে থাকা উচিত তারা লোয়ার সার্কিটে নেই। তার মানে লোয়ার লেভেলে মার্কেট এক্সপার্টরা বা কোনো এক্সপার্টরা, ধরতে পারেন এইচএনআই হোক বা এফআইআই হোক বা ডিআইআই হোক, লুকিয়ে লুকিয়ে কেউ তো লোয়ার লেভেলে পারচেস করছে। তা না হলে ওই লোয়ার লেভেলে সার্কিট লেগে থাকতো, সার্কিটের বদলে কোনো কোম্পানিতে সার্কিটে নেই, তার মানে লোয়ার লেভেল থেকে মার্কেটে অ্যাকুমুলেশন হচ্ছে, আর তারাই ভবিষ্যতে মার্কেট থেকে বড় প্রফিট গেইন করবে। আর কোনো সাকসেসফুল ইনভেস্টর স্ট্রং হ্যান্ড অন্ততপক্ষে এই যে লেভেলে প্যানিক সেলিং করে না, তারা আগে থেকে টপে সেলিং করেছে। মার্কেট যখন চব্বিশ হাজার টাচ করছিল তখন আমি বারবার আপনাদের সাবধান করেছিলাম যে পোর্টফোলিও থেকে রিস্কি কোম্পানিগুলোকে বিক্রি করে দিন। তখন অনেকে আমার এগেনস্টে নেগেটিভ কমেন্টস করেছে। আর এই লেভেলে যারা মার্কেটে সেই সময় শেয়ার বিক্রি করতে পেরেছিল, তারা আবার লোয়ার লেভেলে যখন মার্কেট এসেছিল, আমি কিছু লেভেল আপনার সাথে ডিসকাস করেছিলাম, সেই লেভেলে যারা ইনভেস্ট করেছে তাদের পোর্টফোলিওতে সেরকম কোনো নেগেটিভিটি নেই। তো ডেফিনেটলি তারা মার্কেটে সার্ভাইভ করে যাবে এবং এর পরের বার বুল মার্কেটে মার্কেট যখন রকেট র্যালি নেবে তখনই কিন্তু তারা মার্কেটের বেস্ট বেনিফিশিয়ারি হতে পারবে। আজকের মতো এই অবধিই রাখছি। আজকে হয়তো রাত সাড়ে আটটার সময় আমি লাইভে আসতে পারি, অবশ্যই লাইভে যোগ দেবেন। আপনার মনে যেই কোশ্চেনটা রয়েছে প্রত্যেকটা কোশ্চেন আপনারা রাত সাড়ে আটটার সময় আমার কাছে ফেলতে পারেন। আমার পক্ষ থেকে আমি আমার বেস্ট এই ন বছরের মার্কেটের এক্সপিরিয়েন্স এবং যেই মার্কেট আমাকে ফিনান্সিয়ালি ফ্রিডম করেছে সেই মার্কেটের আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট আমার এক্সপিরিয়েন্স এবং নলেজ আমি আপনাদের ফ্রিতে প্রোভাইড করার চেষ্টা করব। অবশ্যই রাত সাড়ে আটটার সময় লাইভে যোগ হবেন। আর যদি লাইভ মার্কেটে আমার আপডেট পেতে চাইছেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক শুধুমাত্র আমার ভিডিও ডেসক্রিপশন থেকেই পাবেন, ইউটিউব ভিডিও ডেসক্রিপশন থেকে। বাকি আমার চ্যানেলের নাম করে অনেক ডুপ্লিকেট চ্যানেলও মার্কেটে ওপেন হয়েছে, সেখানে স্টক রেকমেন্ডেশনও হচ্ছে। মাথায় রাখবেন, জবরদস্ত ফেসে যেতে পারেন। আমার তরফ থেকে কোনো স্টক রেকমেন্ডেশন আমি করি না এবং আমার চ্যানেলের পক্ষ থেকে অন্ততপক্ষে কারো কাছে ফ্রেন্ড রিকোয়েস্টও যায় না। যদি লাইভ মার্কেটে আমাকে ফলো করতে চাইছেন অবশ্যই আমার চ্যানেলের ভেতরে গিয়ে সেখান থেকে ডেসক্রিপশনের লিঙ্কের থেকে আমার চ্যানেল ফলো করে নেবেন, ফেসবুক পেজকে ফলো করে নেবেন। আর কেউ যদি আমার চ্যানেলের নাম করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে তার মানে সেটা ফেক ফ্রেন্ড রিকোয়েস্ট, কারণ আমার চ্যানেল কাউকে কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না। অবশ্যই ভুল চ্যানেলে যুক্ত হওয়ার থেকে লিঙ্কের মাধ্যমে অরিজিনাল চ্যানেলে যুক্ত হবেন। সাড়ে আটশোর মতন ফলোয়ার রয়েছে, অবশ্যই দেখে তারপর যুক্ত হবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর পার্সোনাল ক্লাসে যদি এই মার্কেট কন্ডিশনে মার্কেটের অপরচুনিটিকে গ্র্যাব করতে চাইছেন কিন্তু সঠিক এক্সপার্টিস আপনার মধ্যে নেই, স্টক সিলেকশনের প্রসেস জানেন না, ভুল কোম্পানিতে ফেসে না গিয়ে আমি সাজেশন করব যদি মার্কেটকে ইনডেপথে শিখতে চাইছেন, কোন কোম্পানি ভবিষ্যতে রিকভারি করবে, কোন কোম্পানি এই লেভেলে কিনলে আরও বেশি ডাউনে চলে যেতে পারে, কোম্পানির ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, মার্কেটের সাইকেল কিভাবে কাজ করে, এমনকি স্টক স্পেসিফিক তাদের সাইকেল কিরকম থাকে, একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং শেখানোর পরে লাইফ টাইম আমার স্টুডেন্টদের আমি সাপোর্টেরও ব্যবস্থা করেছি। যদি ইনফ্লুয়েন্স না হয়ে মার্কেটকে শিখতে চাইছেন, অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট সেখানে আপনি পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। অবশ্যই রাত সাড়ে আটটার সময় লাইভে যোগ হবেন।